আমাদের প্রথম প্রশ্ন, মাংসের সাথে কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ ডাল, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি মাছ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মাছ। পরবর্তী প্রশ্ন, কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী? Option A diabetes, option B anaemia, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি হাঁপানি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কোষ্ঠকাঠিন্য। পরবর্তী প্রশ্ন, মধুর সঙ্গে কোন মশলা নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ দূর হয়ে যায়? অপশান এ কালোজিরা, অপশান বি গোলমরিচ, অপশান সি দারুচিনি, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি গোলমরিচ। পরবর্তী প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা দ্রুত ভালো হয়? অপশান এ নিম পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি পুদিনা পাতা। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি কমলা, option C apple, option D আনারস। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কমলা। পরের প্রশ্ন, বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশান এ আখরোট, অপশান বি বাদাম, অপশান সি খেজুর, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আখরোট। পরবর্তী প্রশ্ন, ফল খাওয়ার পর পানি পান করলে শরীরে কী সমস্যা হতে পারে? অপশান এ জ্বর, অপশান বি কাশি, অপশান সি মাথা ব্যথা, অপশান ডি পেট ব্যথা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি পেট ব্যথা। শীতকালে ফুলকপি খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B diabetes, option C jaundice, option D হৃদরোগ। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি হৃদরোগ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবচেয়ে উপকারী খাবার কোনটি? অপশান এ আলু, অপশান বি জিরা পানি, অপশান সি কলা, অপশান ডি পেঁয়াজ।
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি পেঁয়াজ। চলে যাচ্ছে আজকে আমাদের শেষ প্রশ্নে, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার শরীরে আয়রনের অভাব রয়েছে? অপশান এ ঘন ঘন পেশাব, অপশান বি জিহ্বা কালো, অপশান সি নখের সাদা দাগ, অপশান ডি হাতের নখ নরম হয়ে যাওয়া। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি হাতের নখ নরম হয়ে যাওয়া। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের health gk পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।